নমস্কার বন্ধুরা, জয়ের হেসেলে সকলকে স্বাগত। আজ শেয়ার করব চিংড়ির কালিয়া। এখানে পাঁচ পিস বাগদা চিংড়ি ধুয়ে বেছে নিয়েছি। এতে দিলাম হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। আমি কিন্তু কাঁচা লঙ্কা বাটা দিয়েই রান্নাটা করব। এখানে ম্যারিনেটের জন্য আমি একটু লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। মাছগুলো মাখিয়ে দশ মিনিট রেখে দেব। এই মাছে কোনো কাঁটা থাকে না, ছোট বড় আমরা সকলেই এই মাছ খেতে খুব ভালোবাসি। ততক্ষণ একটা মশলা পেস্ট করে নেব। নিলাম বড় চামচের এক চামচ পোস্ত, দশটা গোলমরিচ, ছ কোয়া রসুন। এটা পেস্ট করে নেব। এবার কড়াই বসিয়ে তাতে দিয়ে দিলাম সর্ষের তেল বেশ খানিকটা। তেল গরম হলে একে একে মাছগুলো তুলে দেব। বেশি ভাজবার দরকার নেই মাছ, এক এক পিঠ দু থেকে তিন মিনিট ভাজলেই হবে। এক পিঠ হয়ে গেলে আরেক পিঠ উল্টে দেব, খুব কড়া করে ভাজবো না। এবারে মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলো তুলে নেব। এই তেলেতেই দেব হাফ চামচ গোটা জিরে, দেব হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাঁচা লঙ্কা বাটা, হাফ চামচ আদা বাটা আর এক চামচ জিরে ধনে বাটা। এবার গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে ভালো করে মশলাটাকে কষাতে থাকব। কষাতে কষাতে যখন কাঁচা গন্ধ থাকবে না তখন পেস্ট করা মশলা একটু নাড়িয়ে নিয়ে দিয়ে দেব, যাতে আছে পোস্ত, গোলমরিচ আর রসুন। এবার মশলা দিয়ে আবারও খুব ভালো করে কষাতে হবে। আমি ছোট সাইজের একটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটা হাতের সাহায্যে এভাবে ভেঙে দিয়ে দেব। আমি কিন্তু পেঁয়াজ আলাদা করে ভাজিনি, মশলার সাথে কষিয়ে দেব। কষাতে কষাতে পেঁয়াজ মজে যাবে। যখন পেঁয়াজ মজে আসবে আর মশলা থেকে তেল ছেড়ে দেবে তখন দিয়ে দেব বড় চামচের দেড় চামচ টমেটো কেচাপ। এই টমেটো সসের রেসিপি আপনাদের সাথে আমি পরে শেয়ার করব। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। বেশিক্ষণ ধরে আর কষাবার দরকার নেই।
দিয়ে দেব ছোটো বাটি এক বাটি গরম জল, যেটা আমি আগে থেকে করে রেখেছি। এবারে জল দিয়ে দেব। জল মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর ভালো করে ফুটে উঠলে ভাজা চিংড়ি মাছগুলো তুলে দেব। আর কড়াইয়ের গায়ে থেকে যে মশলা আর তেল এভাবে পরিষ্কার করে নেব, যেটা কিনা কড়াইয়ের গায়ে লেগেছিল, তাতে স্বাদ অনেক গুণ বেড়ে যায় রান্নার। তারপর ছ থেকে সাত মিনিট ফুটতে দেব। সাত মিনিট পর দিয়ে দেব হাফ চামচ ঘরে তৈরি গরম মশলা গুঁড়ো। একটু নাড়িয়ে দেব। নাড়িয়ে নিয়ে দিয়ে দেবো আরও হাফ চামচ ঘি। ঘি দিয়েও একটু নাড়িয়ে নেব। তারপরে গ্যাস বন্ধ করে ঢাকাটাকে এভাবে দিয়ে রাখবো পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ঢাকা খুলে তারপরে সার্ভ করে দেব। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। নতুন বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই, আর পুরনো বন্ধুদের জানাই স্বাগতম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।